আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়া লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে অহংকার ও তার দৃষ্টান্ত। আমরা যদি দেখি যে মানুষ অহংকার করে কেন, তার অনেকগুলি কারণ হতে পারে এবং সেই অহংকারের কারণে মানুষ করুণ দৃষ্টান্তে পতিত হয়। সেই অহংকার নিয়ে আমরা আজকে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। অহংকার সর্বপ্রথম করেছিল শয়তান, এবং শয়তানের একটা বৈশিষ্ট্য হচ্ছে অহংকার করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই শয়তানের কথাকে স্পষ্ট উল্লেখ করেছেন। তিনি শয়তানকে অহংকারের জন্য জাহান্নাম থেকে বিতাড়িত করেছেন। আমরা সেই অহংকার যদি আজও করি, আর আমরা দেখে থাকি অনেকজন অহংকার করে, আর অহংকারের কারণে অনেক সময় মানুষ তার পিতাকে মানতে চায় না, তারা মানতে চায় না তাদের গুরুজনকে, তারা মানতে চায় না তাদের ভক্তি যারা পাবে তাদেরকে, এবং তারা নিজেকে বড় মনে করে থাকে। আল্লাহ তাআলা সে বিষয়ে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন এই ইবলিস সম্পর্কে। ইবলিস হচ্ছে একজন অভিশপ্ত, সে আল্লাহ তাআলার সঙ্গে কুফরি করেছিল অহংকারের দ্বারাতে। কিভাবে? আসুন আমরা সেই সংক্ষিপ্ত কেসা বা সেই কাহিনী একটু কোরআনের আয়াতের ব্যাখ্যাতে এবং তার তর্জমার দিক দিয়ে আমরা দেখি। আল্লাহ তাআলা বলেন, ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারাম মিন তিন। আল্লাহ তাআলা যখন তিনি বলছেন যে আপনি স্মরণ করুন যখন আপনার প্রতিপালক ফারিস্তাদেরকে বললেন, ইন্নী খালিকুন বাশারাম মিন তিন, আমি একজন মানুষকে সৃষ্টি করতে যাচ্ছি কাদা থেকে বা মাটি থেকে। ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, আমি যখন তাকে সুষম করে দেব, অর্থাৎ আমি যখন সেই আদম আলাইহিস সালামকে সুন্দরভাবে সৃষ্টি করে দেব, তখন তোমরা এবং তার মধ্যে আমি রূহ বা আত্মা ফুঁকে দেব। ফাকাউ লাহু সাজিদিন, তো তোমরা সুন্দরভাবে তার সাজদারত হও, তোমরা তাকে সাজদা করবে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সুন্দর করে সুষম করে সৃষ্টি করে নিলেন, তখন সমস্ত ফারিস্তারা একসঙ্গে হযরত আদম আলাইহিস সালামের সাজদায় পড়ে গেল। ইল্লা ইবলিসা ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তবে ইবলিস ব্যতীত সে অহংকার করলো এবং সে ছিল আল্লাহ তাআলাকে অমান্যকারীর মধ্যে হতে বা কাফিরদের মধ্যে হতে অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। হে ইবলিস, তোমাকে কোন জিনিস মানা করেছে, কোন জিনিস তোমাকে নিষেধ করেছে তাকে সাজদা করতে যাকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি? অর্থাৎ আমি আদমকে নিজের হাত দিয়ে, দুই হাত দিয়ে সৃষ্টি করেছি, তাকে সাজদা করতে কোন জিনিস তোমাকে মানা করলো, কোন জিনিস তোমাকে রুখে দিল? তিনি বলছেন, আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন, তুমি কি অহংকার করেছো? তুমি কি অহংকার করছো, নাকি তুমি নিজেকে বড় মনে করছো, নাকি তুমি নিজেকে উচ্চ মান সম্মান বা সম্মানিত মনে করছো? কি কারণে তুমি আজকে আদমকে সাজদা করলে না? একথা আল্লাহ তাআলা সেই ইবলিসকে বললেন। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি, ইবলিস বলছে উত্তরে যে আনা খায়রুম মিনহু, আমি হচ্ছি সেই আদমের চেয়ে উত্তম। খালাকতানি মিন নার, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। ওয়া খালাকতাহু মিন তিন, এবং আপনি সে আদমকে সৃষ্টি করেছেন কাদা থেকে, মাটি থেকে। আমি কি করে তাকে সাজদা করতে পারি? অর্থাৎ সেই ব্যক্তি, সেই শয়তান ইবলিস সেখানে অহংকার করে বসলো। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন, হে শয়তান তুই বেরিয়ে যা এখান থেকে। ফখরুজ মিনহা, জান্নাত থেকে তুই বেরিয়ে যা। অতঃপর তিনি বলছেন ফাইন্নাকা রাজিম, নিশ্চয় তুই হচ্ছিস বিতাড়িত, তুই মারদুদ শয়তান। ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, এবং তোর উপরে আমার লানাত, তোর উপরে আমার অভিশাপ, ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহ তাআলার অভিশাপ রয়ে গেল শয়তানের উপরে। কারণ কি? একমাত্র অহংকার। সে যদি অহংকার না করত তাহলে পারে আল্লাহ তাআলার সেই অভিশপ্ত সে হতো না, আল্লাহ তাআলার অভিশাপ প্রাপ্ত শয়তান হতো না। একমাত্র অহংকারের কারণে সে অভিশাপ প্রাপ্ত হলো। শুধু তাই নয়, শয়তান যখন স্পষ্ট বুঝতে পারলো যে সে সব সময়ের জন্যই অভিশপ্ত এবং সে জাহান্নামে যাবে, তখন সে বলল, ক্বালা রাব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আমার প্রতিপালক আপনি আমাকে অবকাশ দিয়ে দিন, ইলা ইয়াউমি ইউবআসুন, কখন পর্যন্ত? যখন যেই দিন পর্যন্ত আপনি তাদেরকে পুনরুত্থান ঘটাবেন, অর্থাৎ তাদের পুনরুত্থানের দিন পর্যন্ত আপনি অবকাশ দিয়ে দিন। আল্লাহ তাআলা বললেন, ক্বালা, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাকা মিনাল মুনযারিন, যাও তুমি অবকাশ প্রাপ্তদের মধ্যে হতে, তোমাকে অবকাশ দেওয়া হলো। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, সেই নির্দিষ্ট সময়ের দিন পর্যন্ত, অর্থাৎ মানুষকে কিয়ামতের দিন যে উঠানো হবে সেই দিন পর্যন্ত তোমাকে অবকাশ দিয়ে দেওয়া হলো, যাও। ক্বালা ফাবিইজ্জাতিকা।
লাউগবিয়ান্নাহুম আজমাইন। সেই শয়তান বলল যে তোমার ইজ্জতের, তোমার সম্মানের কসম, তোমার শক্তির কসম, ফাবিইজ্জাতিক, তোমার সম্মানের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি নিশ্চয় তাদের সমস্তদেরকে, অর্থাৎ বানি আদম সবাইকে আমি পথভ্রষ্ট করব, পথচ্যুত করব, তাদেরকে তোমার দিন থেকে, সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে দেব। সবাইকে, আজমাইন, সবাইকে আমি এরকম করব। তবে সে নিজেই আবার হার মেনে বলছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তোমার বান্দাদের মধ্যে হতে যারা একনিষ্ঠ তাদেরকে পারবো না। শয়তান এখানে হার মেনে নিচ্ছে। ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কা আকুল, আল্লাহ তাআলা বললেন এটাই হচ্ছে সত্য এবং আমি সত্য কথাই বলি, আমি সব সময় সত্য বলি। আল্লাহ তাআলা বললেন। অতঃপর তিনি বলছেন লা আমলা আন্না জাহান্নামা মিনকা, শয়তান শুনে রেখো, নিশ্চয় আমি এই জাহান্নামকে পরিপূর্ণ করব, জাহান্নামকে ভরে দেব। কি দিয়ে? মিনকা, তোমার মতো মানুষ দিয়ে, তোমাকে দিয়ে জাহান্নামকে পূর্ণ করব। ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন, এবং তাদের মধ্যে হতে যত মানুষ তোমার অনুসরণ করবে, যত মানুষ তোমাকে মেনে চলবে, তোমার মতো আচরণ করবে, সমস্ত মানুষকেও সেই জাহান্নামে ভরে জাহান্নামকে পরিপূর্ণ করব। এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আল্লাহ তাআলার যদি আমরা নাফরমানি করি এবং শয়তানের যদি আমরা ইত্তেবা করতে লাগি, তার যদি অনুসরণ করি, তাহলে আল্লাহ তাআলা যতজন শয়তানের অনুসরণ করবে সবাইকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে জাহান্নামকে পরিপূর্ণ করবেন। আমরা এই কোরআনের আয়াতগুলি থেকে সূরা সাদের মধ্যে এই আয়াতগুলি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, এগুলি থেকে আমরা স্পষ্ট কয়েকটা জিনিস বুঝতে পারি। তার মধ্যে উল্লেখিত একটা জিনিস হচ্ছে অহংকার করা হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য। যারা অহংকার করে তারা শয়তানের বৈশিষ্ট্যপূর্ণ হয়। দ্বিতীয়ত আমরা একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে যে অহংকার করার কারণে মানুষ হক বা সত্যকে অমান্য করে, আল্লাহ তাআলাকেও অমান্য করে ফেলে সময়ে অহংকারের কারণে। এবং যারা অহংকার করবে আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের অনুসরণকারী বলেছেন, তাদেরকে বলেছেন তারা শয়তানের অনুসরণকারী, এবং এইরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা সর্বক্ষণের জন্য জাহান্নামে দেবেন সেই শয়তানের সঙ্গে, যে ব্যক্তি শয়তানের অনুসরণ করবে। তাহলে আমরা এই আয়াতগুলি থেকে স্পষ্ট বুঝতে পারি যে আমাদেরকে সে অহংকার থেকে বেঁচে থাকতে হবে এবং আমাদেরকে বড়দের কথা সম্মান করতে হবে, তাদের কথা মেনে চলতে হবে, কারণ এ সমস্ত কাজ একমাত্র শয়তানের প্ররচনাই হয়ে থাকে। তাই আমরা সর্বশেষে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, প্রতিপালক তুমি আমাদেরকে শয়তানের বৈশিষ্ট্য থেকে বাঁচার এবং আমাদেরকে ইহকাল ও পরকালে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।